কাসম আলী রণে যাইতা সানি রে কান্দন সফিনায় আল্লাহ। বিয়ার দুলা কাসম আলী রণে যাইতা সানি রে কান্দন সফিনায় আল্লাহ। রণে যাইবার মনে ছিল, রণে যাইতাছিলায়, অল্প বয়সের সফিনারে করলায় কুলের বাইরে কান্দন সফিনায় আল্লাহ। আল্লাহ, এমন সময় কাসম আলীর মাথায় মারলো ফাঁক, ঘোড়ার পিঠত লামিয়া কাসম দৌড়িতে লাগিলা রে কান্দন সফিনায় আল্লাহ। মারিয়া বিষের সেল আমার কলিজায় রে কান্দন সফিনায় আল্লাহ। বিয়ার রাত্রে যে নারীর পতি মারা যায়, সেই নারীর কলঙ্ক থাকে সারা দুনিয়ায় রে কান্দন সফিনায়। আল্লাহ মাফ করিয়া দাও গো আল্লাহ দেনার মোহরে কান্দন সফিনায়। আল্লাহ, কাফির কাটিয়া যান আজারে আজার, এমন জোত হইল সার যেমন বলার সাকে রে কান্দন সফিনায় আল্লাহ। মারিয়া বিষের সেল আমার কলিজায় রে কান্দন সফিনায়। ও ভাই রে, কারবালায় আনিল তোমায় কে, ও গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? এজিদে দুশমনে তোমায়, আরে এজিদে দুশমনে তোমায় খাওয়াইল জহর। ও ভাই রে, কারবালায় আনিল তোমায় কে, কারবালায় আনিল তোমায় কে, ও গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? আসসালামু আলাইকুম।